السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. আজকে আমরা আলোচনা করব ইসমুত তাফদিল, ইসমুত তাফদিলকে নিয়ে। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা হবে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর এমএসসি এর বিশেষ করে নাইন টেন এবং Upper প্রাইমারি অ্যারাবিকের সিলেবাসের ওপর ভিত্তি করে আমি একটি পিডিএফ তৈরি করেছি। তো সেই পিডিএফের পিডিএফের মধ্যে কি কি রয়েছে, কি কি বিষয়ের ওপর এমসিকিউ পাবেন, সেগুলো একটু কন্টেন্টে দেখা যাক। তারপর আমি ইসমুত তাফদিল নিয়ে আলোচনা শুরু করব। তো এখানে অ্যারাবিক প্রোজ অর্থাৎ আরবি গদ্যের ওপর এমসিকিউ পাবেন, অ্যারাবিক পোয়েট্রি অর্থাৎ আরবি কবিতা সম্পর্কে এমসিকিউ পাবেন, হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার আরবি সাহিত্যের ইতিহাসের ওপরে এমসিকিউ পাবেন, তাফসির আল কুরআন হাদিসের ওপর পাবেন, রাইটার্স খলিফাত অর্থাৎ খোলাফা রাশিদিনের এই সিলেবাসের মধ্যে যেগুলো রয়েছে তার উপর এমসিকিউ টাইপ কোশ্চেন পাবেন, ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিজ অর্থাৎ ভারতীয় যে বিখ্যাত মুসলিম ব্যক্তিবর্গবান রয়েছেন তাদের উপরে এমসিকিউ টাইপ কোশ্চেন পাবেন, রেটরিক অ্যান্ড প্রসোডি অর্থাৎ ইলমুল বালাগা ইলমুল আরুজের ওপরে এমসিকিউ পাবেন এবং আলফিক ফিকের ওপরে পাবেন। তো এই পিডিএফটা কিভাবে পাবেন সেটার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, six two six two nine six six eight two eight nine five অর্থাৎ বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। আরও একবার বলে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এই নাম্বারে যোগাযোগ করলেই হোয়াটসঅ্যাপ অথবা ফোন করতে পারেন। এর মাধ্যমেই কীভাবে পিডিএফটা পাবেন সেখানে আমি বলে দেবো। এবার শুরু করা যাক। তো আমরা শুরু করতে চলেছি ইসমত তাফদিলকে নিয়ে। ইসমত তাফদিলের বাংলা অর্থ হচ্ছে কর্তৃকারকে আধিক্য অর্থবহ বিশেষ্য এর আলোচনা, অর্থাৎ কর্তৃকারকে মানে বেশি অর্থ প্রদান করবে এ ধরনের বিশেষ্য নিয়ে আজকে আলোচনা করব। উল্লেখ্য যে ইসমে তাফদিল এর বিস্তারিত বর্ণনা আল আসমা আল আমেলাতে মানে করা হয়েছে। আসমা আল আমেলাতে একটা চ্যাপ্টার রয়েছে আধুনিক আরবি ব্যাকরণে, তো সেখানে বিস্তারিতভাবে করা রয়েছে। হ্যাঁ, তো সেটা নিয়ে একবার আমরা আলোচনা করব, দেখা যাক। তো এখানে আরবি ব্যাকরণের শব্দ রূপান্তর প্রক্রিয়া প্রক্রিয়ায় তার গঠন প্রণালীর বর্ণনা করা হলো। তো এখানে কিভাবে তার যে গঠন প্রণালী হচ্ছে সেই ব্যাপারে হুম।
প্রণালী বর্ণনা মানে কিভাবে তার গঠন হচ্ছে এই নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো ইসমু তাবদিল গঠন করতে হয় ফেল মুদারে মারুফ থেকে। কোথা থেকে তৈরি হয় এটা মনে রাখতে হবে যে ইসমু তাবদিল ফেল মুদারে মারুফ হতে এটা কিন্তু তৈরি হয়। আলামাতু মুদারে বা মুজারের প্রতীককে বিলোপ করতে হবে। ফাঁকা আলমাটির সাথে একটি ইসমু তাবদিলের হামজা, হামজা তো ইসমে তাবজিল, ইসমে তাবজিলের হামজাকে সংযুক্ত করতে হবে এবং আইন কালমা যেটা হবে তাকে মাফতু প্রদান করতে হবে বা জবর বিশিষ্ট না হয় তবে তাকে জবর দিতে হবে, যদি জবর বিশিষ্ট না হয় তাহলে তাকে জবর দিতে হবে। লাম কালমাকে পেশ দিলে ইসমে তাবদিল মুদাক্কার বা পুরুষবাচক ইসমে তাবদিল গঠিত হবে, এটা পুরুষবাচক ইসমে তাবজিল গঠিত হবে। যেমন ফেল মুদারে মারুফ থেকে মানে ইয়া ফা আলু যদি আমি এখানে লিখি ইয়া ফা আইন লাম, ঠিক আছে, এটা হচ্ছে ইয়া ফা, তাহলে ইয়াফ আলু, ঠিক আছে। এটা থেকে যদি ইসমে তাফজিল তৈরি করে তাহলে কি হবে, এটা থেকে হয়ে যাবে আফ আলু। এটা কিন্তু মুজাক্কার, মুজাক্কার বিশিষ্ট, এটা হচ্ছে সাকিন, সাকিনের চিহ্ন এটা, আইন এ পেশ। তাহলে এটা থেকে কি কি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, ইয়ার হজ, ইয়া যে ইয়াটা হচ্ছে আলামতে মুদারে, এটাকে হজব করে দিলাম। তার আগে একটা হামজাতু কি আনতে হবে, হামজাতু ইসমে তাফজিল এখানে বলা হয়েছে, তাই এটা আমরা এনেছি, হামজাতু ইসমে তাফজিল এনেছি, ঠিক আছে। আর ফাতে সাকিন ছিল, সাকিনই রয়েছে। আর আমরা কি আইন কালমা, আইন কালমা এখানে, আইন কালমা এখানে হচ্ছে ফায়ের পর যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে আইন কালমা। তো সেটাতে যদি যাবার না থাকে তাহলে সেটাতে যাবার দিতে হবে, তাই আমরা এখানে যাবার দিয়েছি, হ্যাঁ আইনে যাবার দিয়েছি। আর শেষে লামে পেশ, অদম্মা বিশিষ্ট লাম যদি মানে দম্মা যদি দিয়ে দিই শেষের লেটারে তাহলে কি হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে মানে ইসমে তাফজিলের যে মোদাক্কারের যে সেগা, হ্যাঁ বা ইসমে তাফজিল গঠিত হচ্ছে। তাই এই তিনটে জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। এক, আমাদেরকে আলামাতে মোদারে হজব করতে হবে, তার আগে হামজাতু ইসমে তাফদিল আনতে হবে আইন কালমাতে যাবার, আর শেষের লেটারে পেশ হবে, তাহলে ইসমে তাফদিল গঠিত হয়ে যাবে। আশা করছি এটা মোদাক্কারের জন্য এটা ব্যবহার হলো, মানে মোদাক্কার এটা গঠিত হলো, আশা করছি বোঝা গেল। এবার মুআন্নাস তৈরি করতে গেলে কি কি করতে হবে, আর ইসমে তাফদিল মুআন্নাস গঠন করতে হলে মোদারে এর চিহ্নকে বিলোপ করে ফা কালমাকে পেশ দিতে হবে, ঠিক আছে। মোদারের যে চিহ্ন সেটা যাই হোক না কেন সেটাকে বিলুপ্ত করতে হবে, তারপর ফা কালমাকে পেশ দিতে হবে। এখানে হামজাতু ইসমে তাফজিল হুম মানে যোগ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফা কালমাকে, ফা কালমা মানে প্রথম বর্ণকে কি করতে হবে, মানে পেশ দিতে হবে, আর আইন কালমাকে সাকিন দিতে হবে, আর লাম কালমাকে জবর প্রদান করে তার শেষাঙ্কে শেষাংশে একটি আলিফে মাকসুরা যুক্ত করলেই ইসমে তাফদিল মুআন্নাস গঠিত হবে। তাহলে মুদাক্কার তৈরি করার জন্য একটা আলাদা রুল আর মুআন্নাস তৈরি করার জন্য আলাদা রুল তো গঠিত হবে। যেমন প্রত্যেক প্রকারের জন্য চারটি করে সিগা ব্যবহৃত হবে।
যেমন ওই এফ আলু থেকে যদি আমরা তৈরি করি, এফ আলু এখানে লিখছি, ইয়াফ আলু, এটা হচ্ছে ইয়াফ আলু লিখলাম। তো এখান থেকে মুয়ান্নাস তৈরি করতে গেলে ফোলা হয়, মানে ইসমে তাফজিলে যেটা হয় ফোলা, ঠিক আছে, ফোলা। তো এখানে কি ছিল, ইয়াটাকে হজফ করে দিলাম, এখানে সাকিনই ছিল, মানে ফায়ে সাকিন ছিল, ইয়াফ ইয়াফ ছিল, কিন্তু এই যে ফায়ে ফা কালমা কি যেটা এখানে ফা এসেছে, তো এটাকে পেজ দিতে বলা হয়েছে, তাই পেজ দিলাম ফো। আর আইন কালমা এখানে সাকিন হয়ে যাবে, কারণ আইন কালমাকে এখানে সাকিন দিতে বলা হয়েছে, সাকিন, তাহলে ফো হয়ে গেল। আর লাম কালমাতে জবর প্রদান করতে হবে, লাম কালমাতে কি করা হলো, হ্যাঁ জবর প্রদান করতে হচ্ছে, জবর প্রদান করে শেষে আলিফে মাকসুরা দিতে হবে, ঠিক আছে, মানে টোটাল এটা এটা হয়ে যাবে ফলা আলিফে মাকসুরা। তাহলে লাম কালমা জবর প্রদান করে তার শেষাংশে একটি আলিফে মাকসুরা যুক্ত করলে ইসমে তাফজিল হয়ে যাবে, তাই ফলা হয়ে গেল। আফা মানে ইয়াফআলু থেকে ফলা। তো আশা করছি কিভাবে ইসমে তাফদিল মুআন্নাস গঠিত হলো তো আপনারা বুঝতে পারলেন। এখানে তার যে সেগাগুলো দেওয়া রয়েছে, মানে ইসমে তাফদিলের সেগাগুলো দেওয়া রয়েছে মোদাক্কার এবং মুআন্নাস দুটোর। তো এটা কি থেকে তৈরি হচ্ছে? ফেল মোদারে মারুফ থেকে তৈরি হচ্ছে। এটা মনে রাখতে হবে যে ফেল মোদারে মারুফ থেকে ইসমে তাফদিল গঠিত হয়। তাই আফআলু এটা হচ্ছে মোদাক্কার, যেটা অধিক কর্ম সম্পাদনকারী একজন পুরুষ। আফআলু মানে যে অধিক কাজ করে, ঠিক আছে, যে অধিক করে, যে অধিক করে তাকে আফআলু, মানে এটা এটাকে আফআলু বলা হয়। মানে কোনো কিছু কাজের যে অধিক বর্ণনা করার জন্য ইসমে তাবদিলকে আনা হয়ে থাকে, ঠিক আছে, ইসমে তাবদিল আনা হয়। যেমন আমরা ইংরেজিতে জানি সেটাকে ডিগ্রি বলা হয়, ডিগ্রি। এবার ডিগ্রির তিনটে ভাগ রয়েছে, আরবি এতেও মানে তিনটে ভাগ রয়েছে, মানে তিন ভাবে আসে, যেই ব্যবহারগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে মুজাক্কার এক বচন। আফ আলানি, তো আফালতে জাস্ট একটা আলিফ এবং নুন কাসরা যদি যুক্ত করে দিলাম তাহলে তাসনি হয়ে গেল, আফ আলানি হয়ে গেল। অধিক কর্ম সম্পাদনকারী দুজন পুরুষ, অর্থাৎ এটা হচ্ছে দ্বিবচন আর এটা হচ্ছে মোদাক্কার, এটা হচ্ছে দ্বিবচন আর এটা মোদাক্কার। তারপর আফ আলুনা, এটা অধিক কর্ম সম্পাদনকারী অনেক পুরুষ, এটা হচ্ছে বহুবচন, দ্বিতীয় অর্থে এটা হচ্ছে মোদাক্কার। তারপর আফাইলু, অধিক কর্ম সম্পাদনকারী অনেক পুরুষ। তো এখানে দুটো আমরা পাচ্ছি সেগা, হুম দুটো, যেটা মানে বহু বচনের জন্য দুটো সেগা আমরা এখানে পেলাম, দুটো আমরা সেগা পেলাম। হ্যাঁ, বহু বচনের জন্য দুটো ইউজ করা হয়ে থাকে। আফা ইলু এটা একটা ওজন, ইসমে তাফজিলের অধিক কর্ম সম্পাদনকারী অনেক পুরুষ, বহু বচন মোদাক্কার। আর ফলা এটা হচ্ছে মুয়ান্নাস, তবে এক বচন, অধিক কর্ম সম্পাদনকারিণী একজন স্ত্রী, এক বচন, আর এটা হচ্ছে মুয়ান্নাস। তো ফলা কিভাবে হলো তার যে স্ট্রাকচার বা গঠন আমরা শিখলাম, যদি বুঝতে না পারেন ভিডিওটি আরও একবার রিপিট করে দেখবেন, আশা করছি বুঝতে পারবেন।
তারপর ফুলায়ানি, জাস্ট আলিফ এবং নুন কাসরা যুক্ত করে দিলাম, তাহলে এটা তাসনিয়া হয়ে গেল, মানে দ্বিবচন হয়ে গেল। অধিক কর্ম সম্পাদনকারিণী দুজন স্ত্রী, দ্বিবচন মুয়ান্নাস। ফআলুন, এটা হচ্ছে অধিক কর্ম সম্পাদনকারিণী অনেক স্ত্রী, ফআল এটা হচ্ছে জমা বহুবচন, আর এটা মুয়ান্নাস। আর ফুলায়াতুন এটা হচ্ছে জমা, দুটো তাহলে জমা আমরা পেলাম, মুদাক্কারও দুটো মুয়ান্নাসও দুটো জমা, যেটা ব্যবহার করা হয় থাকে অধিক কর্ম সম্পাদনকারিণী অনেক স্ত্রী বহুবচন মুয়ান্নাস। ঠিক আছে, এবার আমরা ইসমু তাবদিলে সম্পর্কে আরো ইন ডিটেলসে আমরা একটু পড়ে নেব, যেখানে ইসমু তাবদিলের ব্যাপারে এই নোট থেকে আমরা পড়ব, যেখানে ইসমু তাবদিলের যে ব্যবহার বা কিভাবে এর ব্যবহার হয় সেগুলো সম্পর্কে আমরা জানব। তো ইসমু তাবদিল এর যে সংজ্ঞা এখানে বলা হচ্ছে, এমন একটি ইসিম যা ফেল থেকে নির্গত হয়। এটা কি থেকে নির্গত হয়? ফেল থেকে ব্যবহার মানে বের হয়। এমন এক বস্তু বোঝানোর জন্য, মানে এমন এক বস্তু বোঝানোর জন্য এটাকে বের করা হয় যার মধ্যে তুলনামূলকভাবে গুণের পরিমাণ বেশি হয়, যার মধ্যে তুলনামূলকভাবে গুণের যে পরিমাণ সেটা বেশি হয়। যেমন যদি বলি যে জায়দুন আদরাব মিন আমর, যে জায়েদ হচ্ছে অনেক বেশি মারনেওয়ালা, মানে মারে, ঠিক আছে, আমরের থেকে। তো এখানে কি জায়েদের মধ্যে যে তুলনামূলকভাবে যে গুণের পরিমাণটা বেশি, যার কারণে ইসমু তাবদিলকে এখানে ব্যবহার করা হয়ে থাকে এবং এটাই বোঝানোর জন্য ইসমু তাবদিলকে আনা হয়ে থাকে। তো এটা আরবি তার সংজ্ঞা। ইসমু তাবদিল ইসমুন মুস্তাকুন, সর্বদাই মনে রাখতে হবে এটা হচ্ছে ইসমে মুস্তাক থেকে। এর আগেও যেগুলো আমরা ইসমুল ফাইল ইসমুল মাফুল পড়েছি ইসমে মুস্তাক থেকে এসেছে। মিন ফাইলিন, এটা ফেল থেকে। লিয়াদুল্লাহ, এটা দালালাত করার জন্য আসে আলাল মৌসুফি, মৌসুফের ওপরে এটা আসে বিজিয়াদাতি আলা গায়রিহি, অর্থাৎ অন্য জিনিসের থেকে বেশি বোঝাতে এটা মৌসুফের জন্য ওপরে এটা ব্যবহার হয়ে থাকে। এর গঠন, এর গঠনটা আমরা অলরেডি পড়ে নিয়েছি, তবু আমরা এখানে একটু পড়ে নেব যে আফআলু শুধুমাত্র সুলাসি মুজাররাদ থেকে তৈরি হয়, অর্থাৎ সুলাসি মুজাররাদ বাবগুলো থেকে আফআলু এর ওজনে আসবে, ঠিক আছে। আফআলু এর ওজনে কিন্তু সুলাসি মুজাররাদ বাব থেকে যতগুলো বাব রয়েছে, সুলাসি মুজাররাদের মধ্যে যতগুলো বাব রয়েছে সব বাব থেকে আফআলু এর ওজনে ইসমু তাফদিল আসবে, মানে মুদাক্কার। আফআলু এটাকে তাসনিয়া যদি করি, এর আবার কয়েকটা সেগা রয়েছে, এটা একটা ওজন, ঠিক আছে, কিন্তু এর কয়েকটা সেগা রয়েছে তার তাসনিয়া জমা, হ্যাঁ তিনটে রয়েছে টোটাল, তার মধ্যে দুটো জমা রয়েছে, একটা তাসনিয়া, আফআলু আফআলান তাসনিয়া, আর আফ আফ আফআলুনা আফআইলু দুটো জমা ইউজ করা হচ্ছে, ঠিক আছে। আর এর মানে মুয়ান্নাস যেটা হয় ফোলা, ঠিক আছে, তারপর ফোলা ইয়ান এটা হচ্ছে তাসনিয়া, তারপর জমাও দুটো হয় ফোলা ফোআলুন একটা ফোলায়াতুন, দুটো জমা ইউজ হচ্ছে। তাই সুলাসি মুজাররাদ থেকে আফআলু এর ওজনে কিন্তু ইসমু তাবদিল আছে। কিন্তু এখানে মনে রাখা দরকার সুলাসি মুজাররাদের মধ্যে কি কি বাব পড়ছে আমি এর আগেও বলেছি, যেমন বাবে নাসার ইয়ানসুরু, বাবে ফাতাহা ইয়াফতাহু, বাবে কারুমা ইয়াকরুমু, বাবে সামি ইয়াসমাউ, বাবে ফাতাহা ইয়াফতাহু, বাবে দরাবা ইয়াদরিবু, বাবে হাসিবা ইয়াহসিবু, ঠিক আছে। টোটাল আটটা বাব রয়েছে, সেই আটটা বাব এই সুলাসি মুজাররাদের মধ্যে পড়ছে। এই বাবগুলো থেকে ইসমে তাফদিলের ওজন আফআলুর ওজনে আসবে। তবে মনে রাখতে হবে লাউন এবং আইব, ত্রুটিযুক্ত, ত্রুটি মানে কেউ কানা বা অন্ধ অথবা ন্যাংড়া, ঠিক আছে, এই সমস্ত ত্রুটি বিচ্যুতি এর অর্থে অর্থ কিন্তু দেবে না, মানে এর অর্থে কিন্তু আমি আরাজু করতে পারি না, মানে যে আরাজ, আরা আরাজ শব্দের অর্থ ন্যাংড়া সম্ভবত হয়, তো আরাজ আফাল এর ওজনে এটা আসে না। বিশেষ করে মনে রাখতে হবে দুটো এখানে কন্ডিশন, সেটা হচ্ছে লাউনুন যদি রঙের হয়, যেমন সাউদা, ঠিক আছে, আস আদু আমরা বলতে পারি না, তো এর জন্য অন্য একটা নিয়ম রয়েছে যেভাবে আমরা ইসমে তাবদিল করতে পারি, সেই নিয়মটা আমরা জানবো ইনশাআল্লাহ, ঠিক আছে। যেমন আস আদু বলতে পারি না, আস আদু আমরা বলতে পারি না, আস আদু ইসমে ফাইলের ওজনে বলতে পারে না, রং যেহেতু আসাদুন মানে কালো, বাইদুন মানে আবিয়াদু বলতে পারে না, আবিয়াদু এটা মানে সাদা, এটা একটা রং, ঠিক আছে। তারপর আখদারু এটা আমরা এভাবে বলতে পারি না, আখদার বলতে ইসমত তাবদিলের ওজনে এগুলো ইসমত তাবদিল হয় না এভাবে, ঠিক আছে। নিয়মটা একটু আলাদা। ইসমত তাবদিল যদি আমরা আনতে চাই আফআলুর ওজনে, মানে তাহলে কিন্তু আমাদেরকে অন্য একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিটা আমাদেরকে ফলো করতে হবে। তাই এখানে বলা হচ্ছে লাউনুন রং অথবা আইব বা ত্রুটিযুক্ত, অন্ধ, আমা, আমা এমনি ইউজ হয় কিন্তু এটার অর্থ ইসমত তাবজিলের অর্থ দেয় না, বরং আমা এমনি ইউজ হয়। কিন্তু যদি ইসমত তাবজিলের অর্থে যদি আমরা ব্যবহার করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা অন্য একটা শব্দ দিয়ে আমরা সেটাকে কি করবো, সেটা হচ্ছে আসাধ্য, আসাধ্য, তারপর আমার যেটা রয়েছে আমার আমরা মাসদার ইউজ করব, হ্যাঁ ওমিয়ান, আসাধ্য ওমিয়ান, এই ধরনের ইউজ করতে হবে। আসাধ্য শব্দ ইউজ করতে হবে অথবা আকোয়া এরকম অধিক, এই অর্থে আমরা তখন এইভাবে আমরা লাউন অথবা আইব ত্রুটিযুক্ত এরকম শব্দ যদি আসে তাহলে সেক্ষেত্রে আমরা আসাধ্য অথবা আকোয়া ইউজ করে তারপর আইবুন মানে যদি আরাজান করতে পারি, মানে অমিয়ান মানে অন্ধ, অধিক অন্ধ মানে আসাধ্য অমিয়ান, এভাবে আমাদেরকে কি করতে হবে, ইউজ করতে হবে, ঠিক আছে। আশা করছি বোঝা গিয়েছে। যেমন এখানে উদাহরণ দিয়েছে জাইদুন আফদালুন নাস, মানে জায়েদ সব থেকে best, Zayed is the best, আফদালুন নাস মানুষের মধ্যে সব থেকে ভালো, আফদালুন নাস এখানে মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে। তো এর যে নিয়মগুলো আরও আমরা পড়বো তাহলে আরও বেশি বোঝা যাবে। যেমন নোট এখানে দিয়েছে খুব সুন্দর, যে যদি সুলাসি মুজাররাদ ছাড়া অন্য বাব হয়, সুলাসি মুজাররাদ ছাড়া যদি অন্য বাব হয় অথবা রং অথবা ত্রুটির অর্থ দেয়, এখানে দুটো কন্ডিশন মনে রাখতে হবে। এক, যে আফালু এর ওজনটা কখন হবে, সুলাসি মুজাররাদের বাবের মধ্য হতে যদি কোনো বাব থেকে আমরা যদি ইসমত তাবদিল তৈরি করি তাহলে আফআলু এর ওজনে ইসমত তাবদিল করতে হবে। তাছাড়া অন্যান্য বাব থেকে যদি আমরা ইসমত তাবদিল করতে যাই তাহলে তার নিয়মটা একটু আলাদা, তার নিয়মটা আর রং অথবা আয়েব যেমন কানা, অন্ধ, এই সব শব্দগুলো যদি ইসমু তাবদিল করি তাহলে এই রুলটা অর্থাৎ এই যে আইব বললাম এটা আর অন্যান্য বাব সুলাসি মুজাররাদ ছেড়ে থেকে সুলাসি মুজাররাদ বাব ছাড়া অন্য বাব থেকে যদি আসে সেই নিয়মটা একই নিয়ম। তো সেই নিয়মটা আমরা এখানে পড়ব যে অথবা রং অথবা ত্রুটির অর্থ দেয় তাহলে বেশির অর্থ বিশিষ্ট সুলাসি মুজাররাদ থেকে একটি আফআলুন এর সেগা তৈরি করতে হবে, মানে বেশির অর্থ দেয় এরকম একটা সেগা তৈরি করতে হবে আফআলু এর ওজনে। অতঃপর এই ফেলটির একটি মাসদার বর্ণনা করে দিতে হবে। তারপর কি করতে হবে, মাসদার বর্ণনা করতে হবে যেই জিনিসটা নিয়ে আমি বলবো। যেমন যদি বলি আমি আসাদ্দু হমরাতান, লাল শব্দটার আমি ইসমু তাবজিল ইউজ করব, তাহলে সেক্ষেত্রে যেহেতু লালটা একটা রং তাহলে আমরা আহমার এভাবে ইসমু তাবজিল হয় না, আহমার এমনি হয় তবে ইসমু তাবজিলের ওজনে বা ইসমু তাবজিল ওটা নয়, বরং তার আগে কি করতে হবে আকওয়া আকওয়া হুমরাতান, হুমরাতান তো হুমরাতান এটা মাসদার ইউজ করছে, আর তার আগে যে বেশির অর্থ দিচ্ছে আকওয়া মানে সে শক্তিশালী, হ্যাঁ লাল বর্ণ হওয়ার দিক দিয়ে খুবই প্রবল, সে লাল বর্ণ হওয়ার দিক থেকে খুবই প্রবল। তো এই যে শক্তিশালী যে একটা মানে বেশি অর্থ দেবে এমন একটা আমরা ইয়ে ফেলকে ইউজ করছি, মানে ইসমে আফালু এর সেগাতে তৈরি করছি যে আকওয়া তৈরি করে ফেললাম। তারপর এই যে ফেলটা মানে হামিম র থেকে যে ফেলটা তৈরি হয়েছে সেটাকে সেটার মাসদার করে নিলাম হমরাতান। এইভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। আশা করছি বোঝা গিয়েছে এই নিয়মটা কার জন্য, এই নিয়মটা দুটোর জন্য। এক, যদি সেটা সুলাসি মুজাররাদ ছেড়ে ছাড়া অন্যান্য বাব থেকে আসে তাহলে এই নিয়মটা প্রযোজ্য, আর হচ্ছে রং অথবা আইব হলে এই নিয়মটা প্রযোজ্য। আর যদি শুধু সুলাসি মুজাররাদ হয় সেটা নাউন লাউনুন অথবা আইব না থাকে, হ্যাঁ আইবযুক্ত সেই বাক্য শব্দগুলো না হয় তাহলে জাস্ট আমরা আফালের ওজনেই করব। এক্ষেত্রে আকওয়া বা আসাদ্দু এর আগে পিছনে লাগানোর দরকার নেই। তো এখানে হুয়া আকওয়া হুমরাতান হয়েছে। হুমরাতান কেন? জাস্ট আমি হুয়া আহমারও বলতে পারতাম, কিন্তু আহমারও কেন বলতে পারছি না? এই কারণে বলতে পারছি না কারণ আহমার এটা হচ্ছে লাল, এটা রং, তাই রং যেহেতু হয়ে গেছে তাই সেক্ষেত্রে তার আগে একটা বেশি অর্থ দেয় এমন একটা ইয়ে আনতে হবে, আফালু এর সেগাতে আনতে হবে, তাই আকওয়াটা এনেছি। তারপর হমরাতান এটা ইয়ে মাসদার ইউজ করেছি। তো আশা করছি বোঝা গিয়েছে। তারপর ও আকবাহ আরাজান, এই আরাজান মানে হচ্ছে বিকলাঙ্গ, ন্যাংড়া। তো আরাজান জাস্ট আমি আরাজু বলতে পারতাম, কিন্তু আরাজু কেন বলছি না? আরাজ শব্দটা এমনি ব্যবহার হয় কিন্তু ইসমু তাবজিরের অর্থ দেয় না। এটা যদি ইসমু তাবজিরের অর্থে আমরা ব্যবহার করতে যাই সেক্ষেত্রে আমাদেরকে তার আগে একটা আকবাহু মানে তার রিলেটেড একটা অধিক অর্থ দেবে এই ধরনের, ঠিক আছে, আমাদের শব্দকে ইউজ করতে হবে। যেমন ও আকবাহু আরাজান, সে বিকলঙ্ক বিকলাঙ্গ হওয়ার দিক থেকে খুবই কুৎসিত। ও আরাজু করতে পারতাম কিন্তু করতে পারলাম না কেন? তার একটাই কারণ যে আরাজনটা এটা আইব, ঠিক আছে, মানে ত্রুটি, মানুষের মধ্যে এটা ত্রুটি, ন্যাংরা এটা হচ্ছে ত্রুটি।
ঠিক আছে, মানে অসম্পূর্ণ, নাকেস। তাই এটা আকবাহ শব্দটা এর আগে আমি আফালের ওজন এনেছি, যার কারণে এটা আরাজান শব্দটা হয়েছে। যেমন হুয়া আসাদ্দু ইস্তিখরাজান, বের হওয়ার দিক থেকে সে খুবই কঠিন। তো এখানে ইস্তাখরাজান বাবে সুলাসি মুজাররাদের বাইরে থেকে এসেছে, সুলাসি মাজিদ ফি থেকে এসেছে। তাই সুলাসি মুজাররাদের বাইরে মানে অন্য বাব থেকে যদি আসে, সুলাসি মুজাররাদের বাইরে অন্য বাব থেকে যদি আসে, তাহলে সেক্ষেত্রে হ্যাঁ এই নিয়মে আমরা করব যে তার আগে একটা বেশি অর্থ দেয় এমন একটা আফালুয়ের শেখাতে একটা শব্দ আনবো, আসাদ্দু এনেছি, তারপর ইস্তাখরাজান এটা মাসদার এ ই করতে হবে। আর এই মাসদারটা এটা তামিজ এর দিক থেকে, এই মাসদারটি মানে তামিজ হিসেবে মানসুব হচ্ছে। এটা কিসের জন্য মানসুব হচ্ছে? এটা তামিজ হওয়ার দিক থেকে হ্যাঁ ই হচ্ছে মানে মানসুব হচ্ছে। কেন মানসুব হচ্ছে? এটা তামিজ হওয়ার দিক থেকে এটা মানসুব হচ্ছে। এর নিয়ম হলো এই যে ইসমে ফাইলের অর্থ দেয়, হ্যাঁ মানে এর নিয়ম হচ্ছে ইসমে ফাইলের অর্থ দেবে, ইসমে ফাইলের অর্থ দেয় সাধারণত। যেমন সে বের হওয়ার দিক থেকে খুবই কঠিন, হ্যাঁ খুবই কঠিন, সে মানে ইসমে ফাইলের অর্থ দিচ্ছে, কিন্তু ইসমে মাফুলেরও অর্থ দেয় কিন্তু খুব কম। যেমন আদারু, অধিক অপারজ্ঞ। অপারজ্ঞ মানে কি? যে কোনো কাজ করতেই পারে না, মানে অপারগ, যার দ্বারা কোনো কাজ সম্পন্ন হয় না, তাই এটা মাফুলের অর্থ দিচ্ছে। আশগালু, অধিক ব্যস্ত, মানে যাকে কাজে ব্যস্ত রাখা হয়েছে, মাফুল হয়ে গেল, তাই মাফুলের মানে অর্থ দিচ্ছে আশগালু। আশার মানে অধিক, অধিক প্রসিদ্ধ, যার প্রসিদ্ধ অনেক রয়েছে, তার মানে কি? হ্যাঁ মানে যার যে প্রসিদ্ধ হয়ে গিয়েছে, ইসমে মাফুলের অর্থ দিচ্ছে। আশা করছি বোঝা গিয়েছে। এবার ইসমু তাবদিলের ব্যবহার তিন প্রকার। এই যে ব্যবহারগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। প্রশ্নে আসতে পারে যে ইসমু তাবদিলের ব্যবহার কয়টা রয়েছে, তো টোটাল তিনটে ইসমে তাবদিলের, একটা মুদাফ আর মুআররাব বিল লাম দিয়ে হয়, আর একটা মিন দিয়ে হয়। তো এই ব্যবহারগুলো আমরা একটু জেনে নেব। প্রথমে যে মুদাফ হয়ে যেমন হয়, যেমন জাইদুন আফদালুল কওমি, মানে জায়েদ কওমের মধ্যে সব থেকে ভালো, best, Zaid is the best among the হ্যাঁ ট্রাইবস অথবা কওম, কওমের মধ্যে জায়েদ সব থেকে ভালো। তো এই মুদাফ দিয়ে একটা মানে ইউজ হয় যেটা সুপারলেটিভ ডিগ্রিকে ইন্ডিকেট করে। যদি বলি হ্যাঁ হুয়া আফদালুল সফি, সে ক্লাসের মধ্যে সব থেকে বেস্ট, তো মুদাফ হয়ে যেটা হয় সেটা সুপারলেটিভ ডিগ্রি এর অর্থে ইউজ হয়। আর একটা মুআররাব বিল লাম, যেমন এটা পজিটিভ ডিগ্রি অর্থে নিতে পারি, জাইদুল আফদালু, জায়েদ আফদাল, ঠিক আছে, এটা পজিটিভ ডিগ্রি নিতে পারি আমরা ইংরেজিতে পজিটিভ ডিগ্রি, ঠিক আছে, লেখা হচ্ছে না, তো যাই হোক পজিটিভ ডিগ্রি, আশা করছি বোঝা গিয়েছে। তারপর আরেকটা হয় সেটা হচ্ছে মিন দিয়ে। মিন মানে এটা কম্পারেটিভ, মিন মানে তুলনা করার জন্য ইউজ হয়। জাইদুন আফদালু মিন আমরিন, জায়েদ আমরের থেকে আফদাল। তো এটা যেটা মিন দিয়ে ইউজ হচ্ছে সেটা কি? সেটা হচ্ছে কম্পেয়ার, কম্পেয়ার করার জন্য ইউজ হচ্ছে। এবার এই যে তিনটে পদ্ধতি বর্ণনা করা হলো, তিনটে পদ্ধতির আরও কিছু নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনগুলো আমরা জানবো। যে প্রথম পদ্ধতিতে, প্রথম পদ্ধতি মানে কি, এই মুদাফ দিয়ে যে যেটা ব্যবহার হলো এই পদ্ধতিটা, এই পদ্ধতির দিকে ইন্ডিকেট করছে যে প্রথম পদ্ধতিতে ইসমু তাফজিলটি ওয়াহেদ আনা, ওয়াহেদ ইসমু তাফজিল আমরা ওয়াহেদ এনেছি, এটা বৈধ, ঠিক আছে, এটাও কি বৈধ। ওয়াহেদ আনা ও মৌসুফের সমতুল্য, মৌসুফ মৌসুম এ মৌসুফ এর সমতুল্য আনা দুটোই বৈধ। যেমন জাইদুন, জাইদুনটা মৌসুফ, আফদালু এটা তাই মৌসুফের সমতুল্য এনেছি, মুফরাদ হয়েছে। যদি জাইদান হতো, ঠিক আছে, দুটো জাইদান তো আফদালানে হতো, আফদালান আল কওম, আফদালা আল কওমি এরকমও ইউজ হতো। জমা যদি হতো তাহলে আফদালু আল কওমি এরকম হতো, বা আফাদিলুল কওমি যেটা যদি জমা ইউজ করতাম। তো দুটোই কিন্তু জায়েজ রয়েছে, দুটোই বৈধ। আমি জাইদুন আফদালুল কওমি, আফদালুটা আমরা ওয়াহিদ এনেছি, জাইদুনকে মানে জাইদুন জাইদুনের দিকে খেয়াল রেখে ওয়াহিদ এনেছি, ইসমুতাব যেটা জাইদুনের দিকে না, জাস্ট আমি ওয়াহিদ আনতে পারি। এখানে যদি অনেকগুলো ইয়েও থাকে, আর রিজাল ও আফদালুল কওমি এটাও বলা যেত, আর রিজালও যদি থাকতো তবুও আমি আফদালুটাকে আমি ওয়াহিদি আনতাম, এটা একটা জায়েজ রয়েছে। অথবা আর রিজালু আফাদিলুল কওমি এটাও আমি বলতে পারতাম, মানে মৌসুফের সমতুল্য। তখন আর রিজাল, রিজালটা মৌসুফের সমতুল্য আমি আফাদিলু আনছি। তাই আশা করছি বোঝা গিয়েছে যে এটা ওয়াহেদ অথবা মৌসুফের সমতুল্য দুটো আনা যায়। যেমন জাইদুন আফদালুল কওমি, আফদালুটা কি হয়েছে মানে ওয়াহিদ হয়েছে, ওয়াহিদ আমি এনেছি, এটা জায়েজ, এটাও রাইট। আর জাইদানে আফদালুল কওমি, এটা আমি ওয়াহিদ এনেছি, তাই না, এটাও জায়েজ। তারপর আফদাল আল কওমি, এটা আমি তাসনিয়া আনলাম, কারণ আর জাইদান কি রয়েছে, তাসনিয়া রয়েছে, তাই এটাকে আফদালা তাসনিয়া করে দিয়েছি। আর নুন যেহেতু গিরে গিয়েছে এই কারণে এই হজফ হয়ে গেছে, কারণ মুদাফ যদি হয়ে যায় তাহলে মুজাফে তাসনিয়া নুনটা হজফ হয়ে যায়। আশা করছি আপনাদের এই কায়দাটা জানা রয়েছে। তো আফদাল আল কওমি, জাইদান যেহেতু তাসনিয়াতে আফদাল আল কওমি হয়ে গেছে। আর জাইদুন আফদালুল কওমি, এটা আমি ওয়াহিদও ইউজ করলাম, অথবা হ্যাঁ আফদালু আল কওমি, হ্যাঁ যেহেতু এটা মুজাফ হয়েছে তাই মুজাফ হয়ে হলে জমার যে নুনটা সেটা হজফ হয়ে যায়, তাই হজফ হয়ে গেছে। আফজালুনা ছিল আসলে, কিন্তু নুনটা হজে গেছে, আফদালুল কওমি হয়ে গেছে। তাই আশা করছি বোঝা গেল যে দুটোই জায়েজ। এবার দ্বিতীয় পদ্ধতিতে, দ্বিতীয় পদ্ধতি মানে কি? দ্বিতীয় পদ্ধতি মানে মুআররাব বিল্লাম, এই যে ইউজ করার যে পদ্ধতি, এই পদ্ধতিতে এর নিয়ম কি রয়েছে সেই নিয়মটা আমরা জানবো। জাইদুল আবদালু মুআররাব বিল্লাম দিয়ে যদি ইসমু তাবজিলকে ব্যবহার করি তো এই পদ্ধতিতে কি হবে যে দ্বিতীয় পদ্ধতিতে ইসমু তাবদিল মানে মুআররাব বিল্লাম দিয়ে যদি আমি ইসমু তাবদিল ইউজ করি তাহলে সেক্ষেত্রে মৌসুফের সমতুল্য আনা ওয়াজিব, মানে মৌসুফকে সামনে রেখেই মানে ইসমু তাবদিলকে আনতে হবে, এটা এটা একদম ওয়াজিব, বাধ্যতামূলক আপনাকে আনতেই হবে। যেমন জাইদুল আফদালু, জাইদুনটা কি মৌসুফ আর এটা ওয়াহেদ, তাই আল আফদালু। আর জাইদুন এটা জাইদুনটা কি জাইদুনটা হচ্ছে আলাম, আর আলাম হচ্ছে মারেফার ক্যাটাগরিতে পড়ে, তাই জাইদুনটা মারেফা হয়ে গেছে। আল আফদালু এটাও আলিফ লাম দিয়ে আমি কি করে দিলাম, মারেফা করে দিলাম। তাই দুটোই মারেফা, তার মানে কি মৌসুফ সিফাতের একটা মানে তারকিব, তাই তো মৌসুফ সিফাতের তারকিব। তাই জাইদুনটা ওয়াহিদ, আফদালুটা ওয়াহিদ, মানে সামঞ্জস্য, মৌসুফ মৌসুফ এর সমতুল্য আনতেই হবে। তারপর আজ-জাইদানি আল আফদালানি, আজ-জাইদুনা আল আফদালুনা, এটা আনতেই হবে। যখন আলিফ লাম দিয়ে আমি যখন ইউজ করব সেক্ষেত্রে জাস্ট মুআররাব বিল লাম, আলিফ লাম না বরং মুআররাব বিল লাম দিয়ে যখন ইউজ করব সেক্ষেত্রে আলিফ এবং মানে মৌসুফের সমতুল্য আনতেই হবে, যেমন যেভাবে বললাম সেভাবে আনতে হবে। আর জাইদুন এটা জমা হয়েছে তাই আফদালুনা হয়েছে। এই কেন এটা বাধ্য হলো? তার এটাই কারণ, যেহেতু আল আফদাল অর্থাৎ ইসমুত তাবজিলের সঙ্গে আমি আলিফ লাম মুআররাব বিল লাম দিয়ে ব্যবহার করছি, যার কারণে এই মৌসুফের সমতুল্য আমাকে ইসমুত তাবদিলের শেখাটাকেও আনতে হচ্ছে। আর জাইদুন যেহেতু জামা, আল আফদালুন এটাও জামা হয়ে গেছে। জাইদুন মানে কি অনেকগুলো জায়েদ। তৃতীয় পদ্ধতি, তৃতীয় পদ্ধতি মানে কি যেটা মিন দিয়ে। তৃতীয় পদ্ধতি আমরা পড়লাম এই মিন দিয়ে। তৃতীয় পদ্ধতি সেটা হচ্ছে যদি মিন দিয়ে আমরা ইসমুত তাবদিলকে ব্যবহার করি সেক্ষেত্রে কি হবে? তৃতীয় পদ্ধতি ইসমুত তাবদিল সবসময় মুফরাদ মুদাক্কার আনা অজিব, মানে যেটা আফদাল হবে ইসমুত তাবদিল সেটা সব সময় এক বচন হবে আর সেটা মুদাক্কার হবে, মুয়ান্নাস কোনো মতেই হবে না। যদিও এর আগে মুয়ান্নাস ইসিম আসুক না কেন তবু ওটাকে সবসময় মুফরাদ এবং মুদাক্কার আনতে হবে। তার সব থেকে বড় একটা উদাহরণ দিচ্ছি কোরআন থেকে, সেটা হচ্ছে সূরা আল আলা থেকে রয়েছে, সূরা আলাতে রয়েছে, যেমন ওয়াল আখিরাতু খায়রুন খায়রুন ওয়া আবকা, খায়রুন ওয়া আবকা, আসলে মিনাত দুনিয়া এরকম ছিল, ঠিক আছে, তো মিন দিয়ে এসেছে। তাই এখানে দেখলাম যে আল ওয়াল আখিরাতু, আখিরাতু এটা মুয়ান্নাস, খায়রুন, খায়রুনটা কি মুদাক্কার এসেছে, তাই না? খায়রুম, খায়রুন ওয়া আবকা, আবকা, আবকা কি, আবকাটা যে মুদাক্কার। তো সর্বদাই আল ওয়াল আখিরাতু এটা মুয়ান্নাস হওয়া সত্ত্বেও সর্বদাই আবকা ওটা মুফরাদ এবং মুদাক্কার হয়েছে, তার কারণ যেহেতু এটা মিন দিয়ে এসে এসেছে। তাই তৃতীয় নম্বর পদ্ধতি ইসমু তাবজিল সবসময় যে ইসমু তাবজিল যেটা হবে সেটা মুফরাদ হবে, মানে এক বচন হবে, মুফরাদ হবে এবং মুদাক্কার হবে, মানে সেটা সবসময় মানে মুদাক্কারই হবে, অজেব, এটা অজেব। <clears throat> যেমন জাইদুন ওয়া হিন্দুন, ওয়া জাইদান ওয়াল হিন্দুনা, ওয়া জাইদুনা ওয়াল হিন্দাত আফদালু মিন আমরিন। তো সবগুলো একসঙ্গে এখানে উদাহরণ দিয়ে দিয়েছে। যদি ভেঙে ভেঙে বলি যে জাইদুন আফদালু মিন আমরিন, হিন্দুন এটা হচ্ছে মুয়ান্নাস, ঠিক আছে, হিন্দুন আফদালু মিন আমরিন, হিন্দু মুয়ান্নাস হওয়া সত্ত্বেও আফদালু ইউজ করতে হবে, কারণ যেহেতু এটা আমরা মিন দিয়ে ইউজ করছি। তাই এই পদ্ধতিতে ইসমু তাবদিল যেটা আফজাল হবে সর্বদাই মুফরাদ এবং মুদাক্কারই হবে। ওয়াল আজাইদানে আফদালু হবে তখনও, আজাইদানে আফদাল মিন, ওয়াল হিন্দানে আফদালু মিন, ঠিক আছে। তারপর ওয়াল হিন্দাত আফদালু মিন, সর্বদাই আফদালুই হবে, এটা মনে রাখতে হবে।
এই তিন ক্ষেত্রে একটি ফাইল দামির হিসেবে ব্যবহার হয় এবং ইসমে তাবদিল এই জামিরটিকে মামুল বানায়। তো এই তিন ক্ষেত্রে যে তিন ক্ষেত্র আমরা পড়লাম, হ্যাঁ, ফাইল জামির হিসেবে ব্যবহার হয়, ফাইল যেটা সেটা জামির হিসেবে ব্যবহার হচ্ছে এবং ইসমে তাবদিল এই জামিরটিকে <clears throat> মামুল বানিয়ে দেয়। এই জামিরটিকে কি করে দেয় না তো মামুল বানিয়ে দেয়। মামুল মানে যার উপর আমল করা হয়েছে। আর এখানে কি বলা হচ্ছে যে ইসমে তাবদিল ইসমে জাহিরের উপর কখনোই আমল করে না। হ্যাঁ, ইসমে মানে ব্যতিক্রম, তবে কি কোনো কোনো ক্ষেত্রে করে নেয়, সে ব্যতিক্রম রয়েছে। যেমন এখানে উদাহরণ দেওয়া রয়েছে, মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনাইহি আইনাইহি আল কুহলু মিনহু ফি ফি আইনি জাইদিন। তো এখানে কুহলুন শব্দটি হচ্ছে আহসানু ইসমু তাফজিলের ফাইল, ঠিক আছে, ইসমু তাফদিলের আল ফাইল। তো এটা তো গুরুত্বপূর্ণ না। তো আশা করছি ইসমু তাফজিল সম্পর্কে আপনাদের যে ক্লিয়ার ধারণা হয়েছে, আর আশা করছি বোঝা গিয়েছে তার যে ব্যবহার কিভাবে ব্যবহার হচ্ছে, তার যে গঠন করার যে নিয়ম কানুন সবগুলো বুঝতে পেরেছেন। তাই আজকে এই পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।